বন্ধুরা, আজকের আমি অনেক দিন বাদে একটা বড় ব্লগ নিয়ে চলে এলাম। আমি সারাদিন কি করলাম না করলাম সেই সব আজকের ব্লগ নিয়ে চলে এলাম। আর আপনারা আমার পাশে থাকবেন একটু, যে ব্লগটা দেখার জন্যে কেমন হয়েছে না হয়েছে বলবেন, কারণ আজকের আমি প্রথম করছি তো, এই জন্যে আপনারা আমার পাশে থাকবেন, কেমন? আমি সকালবেলায় উঠে কাজ টাজ সেরে, সব বাসি কাজ সেরে, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর ধুয়ে বসে রয়েছি। আর এদিকে আমার মেয়ে কি করছে, প্রেশার কুকারে ছোলার ডাল বসাচ্ছে। আজকে তো জয় মঙ্গলবার, খেতে হবে তো, আজ লুচি ছোলার ডাল এইসব, তাই না? একটু বিশ্রাম করে নিয়ে বসে স্নান টান করে চলে এলাম ঠাকুরকে দিতে। আর কত রকম ফুল দেখো আমার গাছে। আর এইদিকে একটা দেখো, আজকের দিনে পেয়েছি, পাকা একদম তুলতুল করছে আর গন্ধে রমরম করছে। এবার একটু এটা থেকে একটু কাটবো, কেটে ঠাকুরকে দেবো। দেখি একটু কাটি, আর গন্ধ এত সুন্দর হচ্ছে। এই বের করি, করে ঠাকুরকে দিয়ে দেবো। প্রথম ফল তো, একটু ঠাকুরকে দেবো। এদিকে আমার ঠাকুরও দেয়া হলো। আর গাছের ফুল দিয়ে কত সুন্দর সব ঠাকুরগুলোকে সাজিয়ে দিয়েছি। আর গাছের ফুল যদি একটু হয় খুব ভালো হয়, তাই না? বাজার থেকে কেনা ফুলগুলো কিন্তু এত সুন্দর হবে না। আর কত সুন্দর দেখো, কত সুন্দর ঠাকুরগুলো একদম সেজেছে। আর কটা জবা ফুলও হয়েছে, সেই জবা ফুল কটা ঠাকুরকে দিয়েছি, মনও ভরে গেছে। এদিকে তারামার পায়ে দিয়েছি, এদিকে গণেশ ঠাকুরকে দিয়েছি, তার মধ্যে কালীঘাটের যে দক্ষিণা কালী ঠাকুরকে দিয়েছি। আর সব ফুল দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছি। ভালো লাগছে না? কমেন্ট করে একটু জানাবে। হ্যাঁ, চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ডুমো ডুমো করে ছোটো ছোটো আলু ভেজে নিলাম। কিসের জন্য না ছোলার ডালের জন্যে। আর ছোলার ডালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, গোটা গোটা রয়েছে, এদিকে ভিতরটা দারুণ একদম সেদ্ধ হয়ে গেছে। এটাই তো খেতে বেশি ভালো লাগে, তাই না? আর ছোলার ডাল করার জন্য নিয়ে নিয়েছি মশলা, টমেটো, জিরে বাটা আর কাঁচা লঙ্কা, ওগুলো চেলা করা হয়নি, চেলা করে নেবো। আর এদিকে নুন হলুদ নিয়েছি অল্প পরিমাণে, আর এদিকে তেজপাতা আর জিরে। তাহলে আলু ভাজাগুলো হয়ে গেছে, এবার আলু ভাজাগুলো তুলে নিই। তেলে দিয়ে দিলাম তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা বেশ ভাজা হয়ে যায়, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো, তারপরে দিয়ে দেবো আদা, আর এদিকে কুচানো যে কাঁচা লঙ্কাগুলো পাকা সেগুলো দিয়ে দেবো। দিয়ে এবার একটু কষিয়ে নেবো এবার। আর তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু কষিয়ে নেবো। করলে যেমনি শিল ধোয়া জল দিই, তেমনি গুঁড়ো মশলা যে ছিল সেটা ধুয়ে, থালাটা ধুয়ে আর এতে দিয়ে দিলাম। দিয়ে এইবার এটা মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো তেল না ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে দিয়েছে, এখন আমি দিয়ে দেবো ছোলার ডালটা।
এরপরে দিয়ে দেবো আলু ভাজাটা, দিয়ে এবার এটা একটু নাড়িয়ে নেবো, মশলাটা ভালো করে নাড়িয়ে নিই। আলুটা ভালো করে মিশিয়ে দিয়েছি, এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা ফুটেও গেছে, এই জলটা ঢেলে দেবো। এবার ডালটা ফুটে উঠুক, তারপরে ফিরে আসছি। ছোলার ডালটা বেশ সুন্দর হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখবো, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম জলটা মানে কমে যাবে। আর একটু চিনি দিয়ে দেবো, ছোলার ডাল মানেই তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার গ্যাসটা অফ করে দেবো। ময়দা না নিয়ে আটা নিয়েছি, আটা নিয়েছি বলে তেল দেবো না এতে, আগে আগে দেবো চিনি, মৌরি, কালো জিরে, সাদা জিরে, নুন, আর এদিকে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সব একসঙ্গে মিশিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, এদিকে একটু ফাঁকাও করে নিয়েছি জল দেওয়ার জন্যে, এই যে জল দিয়ে করে দেবো। এবার ভালো করে মেখে নেবো। ওটা মাখানো হয়ে গেছে, এবার সাদা তেল নিয়ে একটু গায়ে মাখিয়ে রাখবো। এবার আধ ঘন্টা মতো এরকম করে রেখে দেবো চাপা দিয়ে। এবার খুব সুন্দর করে লেচিগুলো করে নেবো, ঠিক এরকম সাইজে করবো, একটু বড় বড় লেচি না হলে ভালো লাগবে। লুচিগুলো বেশ বড় বড় হবে রুটির মতো, রুটি থেকে একটু ছোট হবে সাইজে, তাই না? দুটো খাবো মন ভরে যাবে। সাদা তেল দেওয়া হয়ে গেছে আমার মেয়ের, এদিকে আবার একটু সর্ষের তেলও দিচ্ছে। দেখি দেখি কি হবে এটা,
একটু লাল লাল হবে।
ও একটু লাল লাল হবে লুচিটা, তাই জন্য দিয়েছে। লুচিগুলো বেশ গোল গোল করে বেলে নিচ্ছি, আর বেলে বেলে এই থালার উপরে রেখে দিচ্ছি। এই যে এই, আর ওই যে মেয়ে লুচি কটা ভেজে নিচ্ছে, দেখি এটা আস্তে আস্তে ফুলেছে, এই ফুলকো ফুলকো লুচি দেখো কি সুন্দর ফুললো, দেখেছিস? আমি নিয়ে চলে এসেছি সব রান্নাবাতি করে নিয়ে, খাবার টাবার নিয়ে, দুই ছেলে মেয়েকে নিয়ে বসে গেছি খেতে। তাহলে বন্ধুরা চলে আসুন, আপনারা যারা যারা জয় বাংলা করেছেন চলে আসুন আজকে। আর কি বলবো, আপনাদের আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল। তাহলে আসি, বাই বাই, টাটা। সবাই কিন্তু পাশে থাকবেন।